জ্যোতিষশাস্ত্রীয় গণনায় গ্রহণের ঘটনাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। এর সঙ্গে সঙ্গে গ্রহণকে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে একটি বড় ঘটনা হিসাবেও বিবেচনা করা হয়। গ্রহণ হলো হিন্দু ধর্মের একটি প্রধান গুরুত্বপূর্ণ ঘটনা। মহাজাগতিক ঘটনায় সবসময়ই গ্রহণ একটি গুরুত্বপূর্ণ পরিস্থিতি। তেমনি হিন্দু ধর্মেও গ্রহণকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে মেনে চলা হয়। লোকবিশ্বাস, গ্রহণ যদি খালি চোখে দেখা হয় তাহলে সূর্য দেবতা বা চন্দ্র দেবতা চোখ উপড়ে ফেলে দেন। বিজ্ঞান মতে গ্রহণ কখনোই খালি চোখে দেখা উচিত নয়। এই সময় বেশ কিছু নিয়ম মেনে চলা উচিত। রয়েছে বহু নিষেধাজ্ঞা, নানান সতর্কতা অবলম্বন করার কথাও বলা হয় এই সময়। জ্যোতিষশাস্ত্রীয় গণনায় গ্রহণের ঘটনাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। এর সঙ্গে সঙ্গে গ্রহণকে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে একটি বড় ঘটনা হিসাবেও বিবেচনা করা হয়। গ্রহণ হলো হিন্দু ধর্মের একটি প্রধান গুরুত্বপূর্ণ ঘটনা। বিজ্ঞান মতে যখন পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে তখন তাকে চন্দ্রগ্রহণ বলে। চাঁদ, সূর্য ও পৃথিবী একত্রে যখন চাঁদ যখন পৃথিবী ও সূর্যের মধ্য দিয়ে যায় তখন তাকে সূর্যগ্রহণ বলা হয়। চন্দ্রগ্রহণের দিন সূর্য, চাঁদ ও পৃথিবী একই সরলরেখায় চলে আসে। এই কারণে চাঁদে পৃথিবীর ছায়া স্পষ্ট দেখা যায় না। এর পাশাপাশি সূতক সময় শুরু হয় সূর্যগ্রহণের ঠিক 9 ঘন্টা আগে। বিশ্বাস অনুসারে এই সময়কালে কোনো শুভ কাজ করা নিষিদ্ধ বলে মনে করা হয়। শুধু তাই নয়, সূতকের পর মন্দিরের দরজাও বন্ধ থাকে। নতুন বছরের প্রথম চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে পূর্ণিমার দিনে 25শে মার্চ সোমবার। 2024 সালের প্রথম সূর্যগ্রহণ 8ই এপ্রিল সোমবার ঘটবে। পাশাপাশি 2024 সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণ 18ই সেপ্টেম্বর বুধবার ঘটবে। তারপর বুধবার 2ই অক্টোবর চতুর্থ এবং শেষ সূর্যগ্রহণ ঘটবে। 2024 সালের প্রথম চন্দ্রগ্রহণ জ্যোতিষশাস্ত্র অনুযায়ী 2024 সালের 25শে মার্চ প্রথম চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে। তবে ভারতে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে না, তাই সূতক সময়ও বৈধ হবে না।